وسلم. اللهم صل وسلم. মাওলা তোমার দয়া বিনে কার সাধ্য আছে তোমায় সাধনে? মাওলা তোমার দয়া বিনে কার সাধ্য আছে তোমায় সাধনে? দাবি তোমারই বন্ধু রহমাতাল লিল আলামিন। اللهم صل وسلم، اللهم صل وسلم عليه وآله معه أجمعين. اللهم صل وسلم، اللهم صل وسلم. হে আমার ভাইও, 1 নাম্বার প্রশ্ন হলো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই হায়াতটুকু কিভাবে তুমি অতিবাহিত করেছো, হিসাব দাও। 2 নাম্বার প্রশ্ন হলো, যৌবনকালটা, তোমার যে একটা যৌবনকাল নির্দিষ্ট একটা সময় ছিল, এই যৌবনকালটা কোন কোন কাজে ব্যয় করেছো, একটা হিসাব দাও। কেন যৌবনকালের হিসাব? যৌবনকালে সাহাবায়ে কেরাম, যুবক সাহাবারা ইসলামের সবচেয়ে বেশি খেদমত করেছেন। উহুদের ময়দানে, বদরের ময়দানে যতগুলা যুদ্ধ হয়েছে ইসলামের জন্য, সমস্ত যুদ্ধের ময়দানে এই যুবকরাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছে। সবচেয়ে বেশি ভূমিকা কে রাখছে? এই যৌবনকালের যুবকরা। আর এই যৌবনকালে আম্বিয়া কেরাম নবুয়তি পেয়েছেন। মানে নবুয়তি, অনেকে তো জন্মগত নবী হয়েছিলেন, ঘোষণাটা হয়েছে যৌবনকালে। কোন কালে? যৌবনকালে। তাহলে যৌবনকালটা খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন হলো, তুমি কিভাবে কামাই রুজি করছো, কিভাবে বেতন পাইছো, কিভাবে সম্পদ জোগাইছো, ব্যবসা বাণিজ্য করছো, বাড়ি গাড়ি করেছো, টাকা পয়সা জোগাইছো, ব্যবসা বাণিজ্য করছো, মিল ফ্যাক্টরি করেছো, বিভিন্ন কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে আপনাকে দিতে হবে। এগুলা হালাল পন্থায় কামাই করছো না হারাম পন্থায় কামাই করছো, হিসাব দাও। 4 নাম্বার প্রশ্ন করবে রব্বে করিম, নবীজি বলতেছেন, 4 নাম্বার প্রশ্ন হইল, وفيما أنفقه। আর এই যে কামাই রুজি করছো লক্ষ লক্ষ টাকা, এই টাকাগুলা কোন কোন হালাল খাতে, কোন কোন হারাম খাতে ব্যয় করছো, হিসাব দাও।
কত টাকা ফুটবল খেলার জন্য দিয়েছো হিসাব দাও, মসজিদে কত টাকা দিছো হিসাব দাও, ছেলে মেয়ের জন্য কত টাকা খরচ করছো, বিবি বাল বাচ্চার জন্য কত টাকা খরচ করছো, আত্মীয় স্বজনের হক আদায় করার জন্য কত টাকা খরচ করছো, মেহমানদের জন্য কত টাকা খরচ করছো, মা বাবার চিকিৎসার জন্য, বিবি বাল বাচ্চার চিকিৎসার জন্য কত টাকা খরচ করছো, এই বালা বালা কাজে কত টাকা খরচ করছো, খারাপ কাজে কত টাকা খরচ করছো, হিসাব দাও। আজকে যারা গুনার কাজে, গান বাজনার কাজে টাকা দেয়, বাউল শিল্পীদের গান শোনার জন্য যারা টাকা দেয়, ফুটবল খেলার জন্য, বিভিন্ন টুর্নামেন্টের জন্য যারা টাকা দেয়, এই টাকাটা হালাল পন্থায় ব্যয় হয়েছে না হারাম পন্থায় হয়েছে? তাহলে এটার হিসাব দেওয়া লাগবে কিনা বলেন? হে আমার ভাই, 5 নম্বর প্রশ্ন হলো, ওয়ামা আমিলা ফিমা আলিমা। এরে বান্দা, তুমি যতটুকু জ্ঞান অর্জন করছো, যতটুকু জানছো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু তুমি জানছো, এই জানা অনুযায়ী কতটুকু আমল করছো? আমরা কি জানছি? নামাজ ফরজ আমরা জানি, আলেম ওলামার মুখে আমরা শুনছি নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জামাতের সহিত আদায় করতে হবে। জামাত ছাড়া নামাজ পড়লে নামাজের হক আদায় হয় না। জামাত সহকারে নামাজ ফরজ হয়েছে, জামাত সহকারে নামাজ আদায় করলে নামাজের হক আদায় হয়। শুধু হক আদায় হয় না, নবীজি পুরস্কার ঘোষণা করতে, হে আমার উম্মত, যারা জামাতের সহিত নামাজ পড়বে, যে নামাজটা সে জামাতের সহিত পড়বে, এই নামাজটার 27 গুণ সওয়াব সে পাবে। কেউ যদি জোহরের নামাজ জামাতের সহিত পড়ে, কেউ যদি জোহরের নামাজ জামাতের সহিত পড়ে, 27টা জোহরের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কেউ যদি আসরের নামাজটা জামাতের সহিত পড়ে, এরকম 27টা আসরের নামাজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। যারা জামাত ছাড়া বাড়িতে বাড়িতে নামাজ পড়ছেন, এরে ভাই, আপনি আর জীবনে এরকম 27টা নামাজ পাবেন কিনা সন্দেহ আছে। আপনি যদি প্রতিদিনও এইভাবে ঘরের মধ্যে নামাজ পড়েন, কত হাজার হাজার সওয়াব থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, চিন্তা করেন। নামাজ ফরজ আমরা জানি, তাহলে নামাজ আমরা পড়ছি কিনা হিসাব দিতে হবে আল্লাহর কাছে। সুদ খাওয়া হারাম, এটা আমরা জানি। এমন কোন মুসলমান নাই যে মুসলমান জানে না সুদ খাওয়া হারাম। তা আল্লাহ প্রশ্ন করবে, বান্দারে, সুদ খাওয়া যে হারাম তুমি জানছো, তা অনুযায়ী আমল করছো নি? পর্দা করা ফরজ, প্রত্যেক মুসলমান জানে পর্দা ফরজ। নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, সবাই জানে পর্দা করা ফরজ। আল্লাহ প্রশ্ন করবে, তুমি যে জানছো, আলেম ওলামা বলছে মাহফিলে, মসজিদে, জুমার খুতবায় যে বলছে না পর্দা করা ফরজ, এই যে জানছো, এই জানা অনুযায়ী কতটুকু আমল করছো হিসাব দাও। যাকাত দেওয়া ফরজ, এই যে প্রত্যেকটা মানুষ জানে যাকাত ফরজ, কিন্তু জানার পরে মানুষগুলা যাকাত ফরজ আদায় করছে কিনা, এটা আল্লাহ প্রশ্ন করবে। এই যে জানছো, জানা অনুযায়ী আমল করছো কিনা হিসাব দাও। এখানে একটা সূক্ষ্ম মাসলা শোনেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। ইবাদত দুই প্রকারের, একটা অর্থ দিয়া, টাকা পয়সা দিয়া একটা ইবাদত হয়, আর একটা ইবাদত দেহ দিয়া করতে হয়। একটা ইবাদত টাকা পয়সা দিয়া করতে হয়, আর একটা ইবাদত দেহ দিয়া করতে হয়। দেহ দিয়া ইবাদত হলো নামাজ পড়া, দেহ দিয়া ইবাদত করা রোজা রাখা, দেহ দিয়া ইবাদত করা হলো দাড়ি রাখা, দেহ দিয়া ইবাদত হলো মাথায় টুপি পরা, দেহ দিয়া ইবাদত হলো মাথায় পাগড়ি পরা, দেহ দিয়া ইবাদত হলো সুন্নতি জুব্বা ব্যবহার করা। এটা দেহের ইবাদত। আর একটা ইবাদত আছে অর্থের ইবাদত, টাকা দিয়া ইবাদত করা, অর্থ সম্পদ টাকা দিয়া ইবাদত করা। আর এই ইবাদতটা হলো যেমন হজ করতে গেলে টাকা লাগবে, যাকাত দিতে গেলে টাকা লাগবে, ফেতরা দিতে গেলে টাকা লাগবে, দান সদকা করতে গেলে টাকা লাগবে, কুরবানি দিতে গেলে টাকা লাগবে, মাহফিল ঘটাইতে হইলে, মাহফিল পরিবেশ করতে হইলে টাকা লাগবে, কোরআন খতম দিতে হইলে, দোয়া খায়রের আয়োজন করতে হইলে টাকা লাগবে। এরকম টাকার ইবাদত আছে অনেক প্রকার। এই দেহের ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই দেহ দিয়া যত ইবাদত করি, এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আর অর্থ দিয়া, টাকা দিয়া, ধন দৌলত দিয়া, টাকা পয়সা দিয়া ইবাদত করার যত ইবাদত আছে, এর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল যাকাত দেওয়া। কোনটা দেওয়া? তাহলে টাকা পয়সার ইবাদত হলো ইবাদতে মালি, আর দেহ দিয়ে ইবাদত করা ইবাদতে বাতিনি বলা হয়। ইবাদতে বাতনির মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, আর ইবাদতে মালির মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো যাকাত। এই শ্রেষ্ঠ দুইটা ইবাদতের কথাই আল্লাহ একই আয়াতে পাশাপাশি শব্দ দিয়া ফরজ করছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। পার্থক্য হলো শুধু ওয়া। নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। ফেকার মাসলায় লেখা আছে, লা সালাতা ইল্লা বিজাকাত। যাকাত যে দিবে না, তার নামাজ কবুল হবে না। ফেসের কথা না? যে যাকাত দিবে না, তার নামাজ হবে না। যদি মক্কা শরীফের ইমাম সাহেবের পিছেও যদি সে নামাজ পড়ে, যাকাত না দেওয়ার পরে তার নামাজ কবুল হবে না। কেন? একটা মানুষ এবাদতে মালি, মালে নেশাব হইতে হয়, টাকা পয়সা থাকতে হয়। টাকা পয়সা থাকার পরও যদি সে এবাদতটা না করে, ইবাদতটা না করে কৃপণতা প্রকাশ করে। এই কৃপণতা প্রকাশ করার কারণে আল্লাহর হুকুম অমান্য হয়েছে। এই হুকুম অমান্য হওয়ার কারণে, এর আগের হুকুম হলো নামাজ পড়ো, পরের হুকুম যাকাত দাও। এই যাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরও যত যাকাত দেয় নাই, তাহলে আগের হুকুমটাও তার জন্য বহাল আর থাকে, কবুল হয় না। ধরেন একটা মানুষ আর 10 বছর থেকে নামাজ পড়তেছে, 15 বছর, 20 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত নামাজ পড়তেছে, একাধারে নামাজ পড়তেছে, 30 বছরের পরে যায় দেখা গেল বিশাল সম্পদের মালিক হয়ে গেল, সাহেবে মালে নেসাবে হয়ে গেছে, জাকাত দেওয়ার উপযুক্ত সে হয়ে গেছে। 1 লাখে 2500 টাকা, 1 লাখে কি উপযুক্ত হওয়ার পরে সে জাকাত দেয় না, কিন্তু নামাজ পড়ে। জাকাত দেয় না, মানে আগে কিন্তু জাকাত ফরজ ছিল না। 10 থেকে 30 বছর পর্যন্ত জাকাত ফরজ তার উপর ছিল না, নামাজ পড়ছে, নামাজ কবুল হয়েছে। কিন্তু 30-এর পরে আইসা যখন সে মালে নেসাব হয়ে গেছে, জাকাত দেওয়ার মতো শরীয়তের হুকুম তার উপর চলে এসেছে, তখন যদি জাকাত না দিয়া শুধু নামাজটাই পড়ে, জাকাতের বেলায় কৃপণতা, নামাজের বেলায় ঠিক আছে, তাহলে ফেকার মাসলায় কিতাবে লেখা হয়েছে, লা সালাতা ইল্লা বিজাকাত, যতক্ষণ জাকাত না দিবে তার নামাজ হবে না। তাহলে নামাজ আটকাবে, অনেক ধনী লোকের নামাজ আটকে যাবে। সে যদি আব্দুল কাদের জিলানীর পেছনেও নামাজ পড়ে, নামাজ কবুল হবে না। যত একই আয়াতে পাশাপাশি শব্দ ওয়ার্ডে ব্যবধান করা হয়েছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে আমার বান্দারা, নামাজ পড়ো, যাকাত দাও, নামাজ পড়ো, যাকাত দাও। নামাজ যেমন বদনি ইবাদতের মধ্যে, শারীরিক ইবাদতের মধ্যে, দেহ দিয়া ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, আর মালি ইবাদতের মধ্যে, ধন সম্পদের ইবাদতের মধ্যে, টাকা পয়সা দিয়া ইবাদত করার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল যাকাত দেওয়া। এই দুইটা শ্রেষ্ঠ ইবাদতের কথা আল্লাহ একে আয়াতে ফরজ করছে, একে আয়াতে হুকুম দিয়েছেন, একে আয়াতে মুসলমানদের উপর শোনাইয়ে দিয়েছেন নবীজির মাধ্যমে। সুতরাং যাকাত ছাড়া নামাজ হবে না। তবে যাদের উপর যাকাত ফরজ হয় নাই, তাদের নামাজ হয়ে যাবে। এই কথাই আল্লাহর নবী বলছেন, হে আমার উম্মত, হাশর মাঠে আল্লাহ 5 নম্বর প্রশ্ন করবে। 5 নম্বর প্রশ্ন করবে, ওয়া আমিলা মা ফি আলিমা, তুমি যা জানছো তা অনুযায়ী আমল করছো কিনা। হে আমার ভাইও, আমরা জানি রোজা ফরজ, কিন্তু রোজার মাস এলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। রোজার আগে গ্যাস্ট্রিক থাকে না, রোজার মাস আসলে, রোজার চাঁদ উঠলে গ্যাস্ট্রিক দেখা দেয়। এই যে আল্লাহর সাথে ধোঁকাবাজি করো, বান্দা, তুমি না জানো রোজা ফরজ, এই ফরজ রোজা আদায় করছো কিনা হিসাব দাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা ফরজ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা ফরজ। এই যে তুমি জানলা বান্দা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, তাদের সেবা করা, যত্ন করা, খাওয়ানো, পরানো, তাদের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর কথা বলা, তাদের সেবা যত্ন করা, তাদের কাপড় চোপড় ধোয়াই দেওয়া, মা বাবার পাও টিপে দেওয়া, পাও মালিশ করে দেওয়া, মাথায় তেল দিয়ে দেওয়া, এই সমস্ত সেবা করা প্রত্যেকটা মুমিন বান্দার উপর ফরজ করা হয়েছে। তুমি যে জানলা, এই ফরজটুকু আমল করছো কিনা বান্দা হিসাব দাও। হে আমার ভাইও, ইমানের 77টা শাখা, কয়টা? এখন তো ইমান নিয়ে আইছে, ছোট্ট শব্দের মধ্যে ইমান আইসা রয়েছে। একটা কথা বিশ্বাস করলে ইমানদার। ইমাম বাইহাকি মনে হয় এই কথাটা জানতেন না, জানলে তিনি এই কথা, এই কিতাব লিখতেন না। কিতাবের নাম শুআবুল ইমান। ইমানের শাখা প্রশাখার একটা কিতাব লিখেছেন। সমস্ত কথাগুলা কোরআন ও হাদিস থেকে উনি জামায়াত করেছেন। ইমানের 77টা শাখা, এই 77টা শাখার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ উনি ওই কিতাবের মধ্যে করেছেন। এর মধ্যে লেখা আছে, মা বাবার খেদমত করা ইমানের একটা শাখা। এই যে আপনি আমি ইমানদার, ইমানের একটা শাখা হলো মা বাবার খেদমত করা, সেবা করা, যত্ন করা ইমানের একটা শাখা। হে আমার ভাইও, ফেরেশতার প্রতি বিশ্বাস করা ইমানের একটা শাখা, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস করা ইমানের একটা শাখা, কবরের বরজখের যে জীবন আছে, কবরের পরকালের যে জিন্দেগি আছে, হাশর ওঠার আগ পর্যন্ত, এটার প্রতি বিশ্বাস রাখা ইমানের একটা শাখা। হাশর মাঠ কায়েম হবে, হাশরে আপনার নেকি বদি ওজন করা হবে, ডান হাতে বাম হাতে আমলনামা কারো করা আসবে, পুলসেরাত পার হইতে হবে, পিপাসা নিবারণের জন্য শরবত খাওয়ানো হবে। এই বিষয়গুলা বিশ্বাস করার নাম ইমান। ইমানের এভাবে 77টা শাখা আছে। কয়টা শাখা? এর মধ্যে একটা শাখা হলো মা বাবার সেবা যত্ন করা। আজকে যারা মা বাবার সেবা যত্ন করে না, তাহলে একটা ইমানের শাখা তাদের হাত থেকে ছুটে গেল।
একটা ঘরের মধ্যে চারটা পালা লাগে, চারটা পালার উপর ঘরটা দাঁড়ায় আছে। একটা পালা ভেঙে গেলে তিন পালায় ঘরটা ধরে রাখতে পারে না, আস্তে আস্তে ঝুঁকে পড়ে। ইমানের 77টা শাখা পরিপূর্ণ না হলে ফেরেশতা যখন আজরাইল আপনার জান কবজের জন্য আসবে, এই দুর্বল ইমানের অবস্থায় যখন জান কবজের জন্য ফেরেশতা আসবে, তখন আজরাইলের পাশাপাশি শয়তানও আপনাকে ভেলকি দেখানোর জন্য আসবে, শয়তানও আসবে। শয়তান যখন আসবে, তখন আপনাকে বিভিন্নভাবে ভেলকি দিয়া বেঈমান বানাইয়া মৃত্যুবরণ করার জন্য শয়তান চেষ্টা করবে। ইমান যদি দুর্বল হয়, তখন শয়তানের কথা মতো আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। কবরে প্রশ্ন করা হবে তিনটা, এই সময় শয়তান আসবে, আপনাকে ধোঁকা দিবে, আপনাকে বলে, "মান রাব্বুকা?"